আসসালামু আলাইকুম সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে অনেক পর আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আজকে হচ্ছে একটি খুবই চমৎকার ডিজাইনের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ডেলিভারি দিব তো হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল যে ধরনের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই এটা হচ্ছে তার থেকে খুবই ব্যতিক্রম একটু এটা মডিফাই করে বানানো হয়েছে তো এটা হচ্ছে বিগত দেড় মাস আগে আমাদের অর্ডার হয়েছিল। আর এটা অর্ডারটা হয়েছিল ঢাকা যাত্রাবাড়ি থেকে তো এটা আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে তো এখন ডেলিভারি দিব তো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এটার মধ্যে আমরা কী কী মডিফাই করলাম বা এটার মধ্যে কী কী চেঞ্জ নতুন এসেছে তো চলুন শুরু করি তো প্রথমে আমরা পায়াগুলো দেখাই এই পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার সাত ইঞ্চে কাঠের মধ্যে করা হয়েছে দেখুন সম্পূর্ণ এক কাঠের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের খোদাই করে এই কাজটা করা হয়েছে একেবারে হাতের খোদাই করে করা হয়েছে এবং সাইডে যে আমরা হাইসে কাজ করেছি এখানেও আমরা অ্যাজ ইউজুয়াল যে ধরনের কাজ করি তার থেকে একটু ডিফারেন্ট কাজ করে দিয়েছি আর উপরের টপটা হচ্ছে দেখুন টপটা হচ্ছে আমরা মোটামুটি একেবারে গর্জিয়াস কাজও করিনি একেবারে সিম্পল কাজও করিনি এটা হচ্ছে আমরা দুই পাশে খালি রেখে মাঝখানে হচ্ছে আমরা লতা একটা বর্ডার দিয়ে দিয়েছি এটা হচ্ছে চতুর্দিকে দেওয়া হয়েছে এবং মাঝখানে হচ্ছে আমরা খুবই সুন্দর ডিজাইনের একটি ফুল পরে এর পাশে হচ্ছে লতার কাজ দিয়ে দিয়েছি একটা ইউনিক ডিজাইন তো এটা হচ্ছে ডেলিভারি চলে যাবে দেখে এটা আমরা গ্লাস তুলে রেখেছি এটা হচ্ছে এটার উপরে হচ্ছে কি আপনার মিলি গ্লাস বসবে তো এই ছিল আপনার উপরের ডাইনিং টপটি আর আমি একটা চেয়ার দেখিয়ে দিচ্ছি দেখুন তো চেয়ারটা হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল চেয়ারের থেকে একটু ডিফারেন্ট দেখুন খুবই চমৎকার ডিজাইন আর এই ঘাড়িগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ দুই ইঞ্চির মধ্যে করা হয়েছে তো দেখুন চেয়ারটা বেশ চওড়া আমাদের যে চেয়ারগুলো হয় সেগুলো থেকে এটা চওড়া হয় এবং এটা সিটটাও একটু মোটামুটি বড় ভিক্ট্রিয়া শেপ এবং নিচের দিকে যে পায়ে কাজ করেছি এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিল যে পায়েটা করেছিলাম সাথে ম্যাচিং করেই সেম এই কাজটাও করা হয়েছে সেম খুবই খুবই চমৎকার ডিজাইন আর দেখুন চেয়ারটা বেশ বড় এবং হচ্ছে এই যে ফুলটা দেখছেন আমি পিছন দিক থেকে এটা একটু ট্রাফ করা মানে বাঁকা দেখেন একটু বাঁকা জানি আপনি কমফোর্টেবলভাবে বসতে পারেন তো এটা হচ্ছে আর্চারি ডাইনিং টেবিল আর এই টেবিল মেজারমেন্ট হচ্ছে লম্বা হচ্ছে সাত ফিট পাশে হচ্ছে কি চার ফিট খুবই চমৎকার মধ্যে এটি করা হয়েছে এটা হচ্ছে লেখার মানুষ করা হয়েছে এটা এখন ডেলিভারি চলে যাবে তো এছাড়া হচ্ছে উইদাউট কালার দেখেন এই একটা আমি দেখিয়ে দিচ্ছি পাশেই আছে এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া কিন্তু এটা হচ্ছে কোনো আমরা এখনও কোনো কালার করিনি তো এরকম বহু ডাইনিং টেবিল বা অন্যান্য অনেক ধরনের ফার্নিচার আমাদের শোরুমে আছে তো আপনারা চাইলে সহসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামাঙ্গিছ মাতবর বাজার জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত এছাড়া ভিডিও নিচে আমাদের দেওয়া থাকবে আপনার চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলুকেনটি অন করবেন যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিও ছাড়ি আপনার ভালো দেখতে পারেন তো সকালে ভালো থাকবেন আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফার্জিন ফার্নিচার পক্ষ থেকে আসবো আসসালামু আলাইকুম